নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আমার সকল নতুন বন্ধু ও পুরনো বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি সবচাইতে বেশি স্বাদে বেগুন দিয়ে খয়রা মাছের একটি ঝালের রেসিপি। এই রেসিপিটি খুব সহজেই বানানো যায় আর এটা এতটাই টেস্টি হয় গরম ভাতের সাথে আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই খয়রা মাছের ঝালের রেসিপিটি তৈরি করি। সবাইকে অনুরোধ করব ভিডিওটা পুরোটা দেখার জন্য। সবচাইতে বেশি স্বাদের খয়রা মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ছোট সাইজের খয়রা মাছ। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো আমি ঠিক এইরকম ছোট সাইজের খয়রা মাছ নিয়েছি। এবার মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। শীতের সময় এরকম ছোট মাছ খেতে ভীষণই ভালো লাগে। দেখো মাছটা মাখিয়ে নিচ্ছি আমি। মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি সাইডে রেখে দেব। মাছে দেওয়ার জন্য এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এইবার বেগুনটাকেও আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে রান্নাটা করেছিলাম। বেগুন ভাজার আগে যদি আমরা লবণ আর হলুদ মাখিয়ে নিই তাহলে বেগুন ভাজার সময় তেলটা কিন্তু অনেকটাই কম লাগবে। দেখো বেগুনগুলো মাখিয়ে রেখে দেব। এইবার মাছে দেওয়ার জন্য একটা মশলার আমি পেস্ট তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম টু টিস্পুন সাদা আর কালো সর্ষে, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এইবার মশলাটা আমি শিলে বেটে নেব। সর্ষে বাটার সময় অবশ্যই একটু লবণ ব্যবহার করবে, তাহলে সর্ষের যে তেতো ভাবটা থাকে ওটা কিন্তু চলে যায়। দেখো মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এইবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এইবার তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম না করে নিলে মাছগুলো ভেঙে যাবে, আর যেহেতু এই মাছগুলো একটু নরম হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। এবার মাছগুলো আমি ভালোভাবে হাই ফ্লেমে ভেজে নেব। দেখো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর দিকটা আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, না হলে কিন্তু এই মাছগুলো ভেঙে যেতে পারে।
মাছগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। দেখো ঠিক এইরকমভাবে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর যদি তোমরা ভাজা খেতে চাও তাহলে একটু বেশি করে ভেজে রাখতে হবে। ডালের সাথে এই মাছ ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একই রকমভাবে আমি বাদবাকি মাছগুলো ভেজে নিয়েছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এইবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম বেগুনগুলো, সেই বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলোও আমি খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখো বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এইবার তুলে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। এইবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার তেলের উপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এইবার মশলাটা একটু নেড়ে নেব। হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা তেলের উপরে দেওয়ার জন্য এই তরকারির কালারটা খুব সুন্দর হবে। আর জল দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার দেখো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা, সর্ষে আর জিরের পেস্ট। এইবার সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে মশলাটা আমি তেলের সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর আমি সব সময় সর্ষে দুই রকম ব্যবহার করি, হলুদ সর্ষে আর কালো সর্ষে। দুই রকম সর্ষে ব্যবহার করলে যে কোনো সর্ষে বাটার টেস্ট কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সর্ষেটা আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো জল। খুব বেশি জলের প্রয়োজন হয় না, যতটা গ্রেভি রাখবে ততটাই জল ব্যবহার করবে। জলটা দিয়ে আমি একটু নেড়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি একটু জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
দেখো তিন চার মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম, ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব মাছ। মাছটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না, যেহেতু মাছগুলো ভীষণই নরম আর বেশিক্ষণ ফোটালে মাছগুলো কিন্তু একদম ভেঙে যাবে। মাছগুলো দেওয়ার পরে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা একটু ফুটে উঠলেই আমি ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন। বেগুনগুলো যেহেতু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর ভাজার সময় বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তাই খুব বেশি ফোটানোর দরকার নেই। বেগুনগুলো দেওয়ার পরে ঝোলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এইবার মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট আমি গ্রেভিটা ফুটিয়ে নেব। তিন চার মিনিট গ্রেভিটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর ফাইনালি আমি উপর থেকে দিয়ে দেব ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা চেরাটা দেওয়ার জন্য এই রান্নার ফ্লেভারটা কিন্তু ভীষণই সুন্দর আসবে। দেখো এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দারুণ স্বাদে খয়রা মাছের ঝাল। এইবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। তারপরে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম গরম সার্ভ করব। গরম গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। একবার হলেও এরকমভাবে খয়রা মাছের ঝাল খেয়ে দেখবে। যারা ছোটো মাছ খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এই মাছটা একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। আর এটা এতটাই টেস্টি হয় গরম ভাতের সাথে আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সবচাইতে বেশি স্বাদের খয়রা মাছের ঝালের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সব সময় আমার পাশে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।